আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক অসুস্থ থাকার পরে অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না। দেশের যা পরিস্থিতি, তার জন্য তো আরও আগে ভিডিও বানানো যাচ্ছে না। অসুস্থ শরীর নিয়ে কোনো রকম ঘরটা গুছিয়ে ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই আমার পাশে থাকবা। আমি আস্তে আস্তে ঘরটা গুছানো শুরু করলাম। ঘর গুছিয়ে আগে ঘর গুছানো শেষ করে রান্নার কাজে চলে গেলাম। এদিকে মুরগির মাংস এক চুলায়, অন্যদিকে ডাঁটা দিয়ে ইলিশ মাছের তরকারি বসিয়ে দিলাম অন্য চুলায়। আর দুইটা রান্না দুই চুলায় বসিয়ে দিয়ে আমি ঘর গুছানোর কাজ শেষ করলাম। অসুস্থ শরীর নিয়ে এইটুকুই ভিডিও বানাইতে পেরেছি, তাই তোমরা সবাই আমার সাপোর্ট করবা প্লিজ। সবাই আমারে ফলো এবং সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা, তোমাদের জন্য অনেক শুভকামনা, দোয়া ও ভালোবাসা। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন সুস্থ হয়ে ভালো ভালো ভিডিও করতে পারি। সবাই ভালো থাকবা, খুদা হাফেজ।